আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আমাদের উত্তরবঙ্গের সেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে যে সম্মেলন করার কথা ছিল সেখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি এই মুহূর্তে দেখাই আপনাদের, ওই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই যেখানে সমাবেশটা হচ্ছে এই মুহূর্তে। এখানে অনেক প্রচুর মানুষ এসেছে, মানে আমাদের আশেপাশে যে পাঁচটি জেলা আছে সেখান থেকেও মানুষ কিন্তু এখানে এসেছে এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। তো আমরাও এসেছি নীলফামারী থেকে, আর আমরা এই মুহূর্তে সেই তিস্তা চরে দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে এই যে নাইম আছে, আর এদিকে রিয়াদ ওই যে বাইক নিয়ে দাঁড়ায় আছে। তো আমরা একটু এই তিস্তা চরটা ঘুরে দেখি, আপনাদেরকেও একটু দেখাই। আসলে আমাদের উত্তরবঙ্গের জন্য এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি, কেননা এইদিকে যখন পানি বা বর্ষার সময় যখন ভারত পানি ছেড়ে দেয়, ঠিক এই চরগুলো কিন্তু আর মানুষ এখানে হাঁটতে পারে না। আমরা যেই চরে এখন হাঁটতেছি, এই চরে তখন হাঁট হাঁটা তো দূরের কথা, এখানে নামারও সাহস হয় না। যার ফলে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন অসহায় মানুষের বাড়িঘর দুয়ার ভেঙে এই পানিতে ভেসে যায়। আপনারা অনেকে দেখেছেন গেল বন্যায় যে পরিস্থিতি হয়েছে আমাদের দেশের, সেটা হয়তো আপনাদের সকলেরই জানা আছে। তো যার ফলে আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি যে আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন অত্যন্ত জরুরি। তো এই লক্ষ্যে এখানে দুই দিন ব্যাপী সম্মেলন হচ্ছে, সেটা হচ্ছে আজকে সতেরো তারিখ এবং আগামীকাল আঠারো তারিখ, এই দুই দিন এখানে এই সম্মেলনটা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা মানুষ নিজ নিজ দায়িত্ব থেকে এখানে এসেছে, যাদের প্রাণের দাবি যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, আমাদের সকলের এটা প্রাণের দাবি, যার ফলে আমরা এই সম্মেলনে অংশগ্রহণ করেছি। আপনারা যারা যেখান থেকে পারেন সবাই অংশগ্রহণ করবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের তিস্তা পাড়ের মানুষের ভাগ্য এবার খুলে যায় বা তাদের জন্য সরকার কিছুটা করার কিছু উদ্যোগ গ্রহণ করে। এই বিভিন্ন মানুষ এসেছে এখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার মধ্যে সব কিছু হয়তো ফুটেজ আপনাদের দেখাতে পারবো না, কিন্তু কিছু কিছু ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমাদের উত্তরবঙ্গের এই তিস্তার কি অবস্থা। আর ইদানিংকালে একটা ভিডিও সকলের মাঝে ছড়িয়ে পড়েছে, আমরা দেখলাম যে দেখতেছি অনেকেই বলতেছে আমাদের তিস্তার নাকি গেট খুলে দিছে, পানি ছেড়ে দিছে। আসলে এরকম কিছু না, তিস্তা এখন বর্তমান শান্ত অবস্থায় আছে, তিস্তাতে কোনো পানি নেই। দেখুন চর, এখানে আমরা এখানে যেখানে এখানে মরুর মতো চর বাইর হয়েছে, তো এখানে কোনো রকম কোনো বিপদ সংকেত নেই এখন পর্যন্ত। আমরা যেহেতু এখানে আসছি নিজের চোখে দেখলাম, আর আপনাদেরকেও আমরা দেখাইলাম। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে, ওখানে কিন্তু ক্ষেত লাগাইছে, মানে সরষে লাগাইছে ওইখানে, সরষা গম এগুলো লাগানো হয়েছে এখানে। তো আমি আরেকটু বিস্তারিত ভাবে আপনাদেরকে দেখাবো ভিডিওটা। তো আশা করছি আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন দেখার জন্য। তো নাইম, কিছু বলবা তুমি?
কিছু না বলি।